হাবাসপুর পঞ্চায়েতে দুর্নীতির অভিযোগ তুলে তৃণমূলের বিক্ষোভ সভা ও প্রধানকে স্মারকলিপি প্রদানের কর্মসূচি অনুষ্ঠিত হল। বৃহস্পতিবার ভগবানগোলা এক নম্বর ব্লকের হাবাসপুর পঞ্চায়েতে এদিনের এই কর্মসূচির আয়োজন করা হয়।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ number seven four triple seven double nine five one six.
বাম কংগ্রেস পরিচালিত হাবাসপুর পঞ্চায়েতে দুর্নীতির অভিযোগ তুলে তৃণমূলের বিক্ষোভ সভা ও প্রধানকে স্মারকলিপি প্রদানের কর্মসূচি অনুষ্ঠিত হল। বৃহস্পতিবার এই কর্মসূচি অনুষ্ঠিত হয় ভগবানগোলা এক নম্বর ব্লকের হাবাসপুর পঞ্চায়েতে। তৃণমূল নেতাকর্মীদের অভিযোগ, বিভিন্ন স্কুলে ওয়াটার পিউরিফাইড মেশিন বসানোর ক্ষেত্রে দুর্নীতি করা হয়েছে, কাজ শেষ না হওয়ার আগেই বিল পাশ করা হয়েছে। এর পাশাপাশি তৃণমূলের পঞ্চায়েত সদস্যদের সঙ্গে দুর্ব্যবহার করা হচ্ছে, টাকার বিনিময়ে অবৈধভাবে টেন্ডার দেওয়া হচ্ছে। এই রকম নানান অভিযোগ তুলে এদিন বিক্ষোভ সভার আয়োজন করা হয়।
সাত দফায় আমরা ডেপুটেশন দিতে এসেছিলাম, কারণ পঞ্চায়েত নির্বাচনের আমরা এই পঞ্চায়েত পেয়েছিলাম। যিনি আজকে এই চেয়ারে প্রধানের বসে আছেন, তিনি পরবর্তীকালে কংগ্রেসে যোগদান করেন এবং কংগ্রেস সিপিএমের মিলিতভাবে পঞ্চায়েতটা তৈরি হয়। তিনার যে উদ্দেশ্য খারাপ ছিল, দল উনাকে প্রধান সে সময় প্রজেক্ট করেনি, কিন্তু তিনি প্রধানের চেয়ারের লোভে দুর্নীতি করার জন্য আজকে ওই চেয়ারটার জন্য কংগ্রেস সিপিএমের সমর্থন নিয়ে তিনি প্রধান হয়েছিলেন। পরবর্তীকালে এক বছরও হয়নি পঞ্চায়েতের মেয়াদ, তারই মধ্যে আমরা একটা শিশুদের স্কুলের বাচ্চাদের যে ফিল্টার জল দেওয়া হয়, সেই জলের একটা টেন্ডার হয়েছিল প্রায় চোদ্দোটা স্কুলে, সেখানে টেন্ডারটা হয়েছিল প্রায় সাত লক্ষ টাকা। সেই টেন্ডারের একটা বড় অংশের কাজ না করে বিল তুলে এজেন্সিকে দিয়ে দেওয়া হয়েছে এবং সেই সঙ্গে এই কাজে জড়িত আছে আপনার পঞ্চায়েতের সমস্ত বোর্ডের যারা জড়িয়ে আছে, স্টাফ, সহপ্রধান এবং সঞ্চালক বডি যারা আছে সবাই।
এদিনের এই কর্মসূচিতে উপস্থিত ছিলেন তৃণমূল কংগ্রেসের ভগবানগোলা এক নম্বর ব্লকের সহসভাপতি আশরাফ বাসার, যুব তৃণমূল নেতা ইমরান হোসেন প্রামাণিক, ভগবানগোলা এক নম্বর ব্লকের পঞ্চায়েত সমিতির সভাপতি রোকেয়া বিবি, পূর্ত কর্মাধ্যক্ষ আহসানুর রহমান সহ অন্যান্যরা।
একটা জিনিস আমরা মানে ক্লিয়ারলি বুঝতে পারলাম, প্রধান সাহেবা সেটা নিজের মুখে স্বীকার করলেন আমাদের সামনে যে এই টেন্ডার নিয়ে, জলের টেন্ডারটা নিয়ে দুর্নীতি হয়েছে। না, চুরি বলতে চুরি ঠিক না, চুরি হয়নি, মালটা ওরা ফেলেছে কিন্তু ইনস্টল হয়নি। এবার ইনস্টল না হওয়া, কাজ কমপ্লিট হয়নি আর কি এক কথায়। এবার কাজ কমপ্লিট না হয়ে ফাইনাল বিল হওয়াটা কোনো মতেই সম্ভব না, এটা টেকনিক্যাল দিক আপনাকে বললাম।
Leela hospital, a multi speciality hospital, চব্বিশ ঘন্টা ইমার্জেন্সি পরিষেবা। লীলা হসপিটাল, বহরমপুর, মুর্শিদাবাদ।